একটা সুন্দর সাজানো গোছানো পরিপাটি রান্নাঘর কিন্তু প্রত্যেকটা গৃহিণীরই স্বপ্ন। তবে সেই স্বপ্নটা কিন্তু পূরণ করতে করতে কিছু কিছু মেয়ের বা কিছু কিছু গৃহিণীর পুরো জীবনটাই কেটে যায়। আবার কিছু কিছু মেয়ে খুব সহজেই কিন্তু সেটা পেয়েও তার মূল্যটা দিতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা কি হতে চলেছে সেটা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে তোমরা বুঝেই গেছো। তো রোজার মাসে একদমই কোনো রকম কোনো ছুটি না পাওয়াতে সেই সাথে এত পরিমাণে কাজের প্রেশার আমার ওপর পড়ে গিয়েছিল, স্পেশালি ওই যে সালোয়ার কামিজ সেলাইয়ের, তো সে কারণে আমি কিন্তু রান্নাঘরটা ডিপ ক্লিন করতে পারিনি বললেই চলে। হালকা ফুলকা ক্লিনিং তো প্রতিদিন বা একদিন দুদিন অন্তর রান্না করতে করতেই আমি করে ফেলি, বাট ওই যে কথাই আছে ডিপ ক্লিনের মতো ক্লিন তো আর হবে না। তো এখন কিন্তু চুড়িদার আছে, মানে এখন আর ততটা আর কি আর্জেন্ট নেই, তো তো সেক্ষেত্রে অনেকটা হালকা হয়ে গেছে যেহেতু কেটে গিয়েছে। তো সেই জন্য ভাবলাম যে এই ফাঁকেই ডিপ ক্লিনটা করে নিই, কারণ কোন মুহূর্তে আবার অনেক বেশি চাপের কাজ এসে পড়বে সেটা তো বলতে পারবো না। সেই জন্য ভাবলাম যে আর একেবারেই দেরি করব না, ঝট করে একেবারে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নেব। তবে শুধুমাত্র কাউন্টার টপটা, আমার যে নিচটা, নিচতলাটা কিন্তু আমি গুছিয়ে অলরেডি রেখেই ফেলেছি, কারণ ইদানিং যে গ্যাস শেষ হয়ে গিয়েছিল সেই সময় কিন্তু একেবারে নিচেটা পরিষ্কার করে নিয়েছিলাম। তবে কাউন্টার টপটা এবং সেই সাথে টাইলসগুলো কিন্তু বেশ তেল চিটচিটে পড়েছে, যেটা ক্যামেরাতে হয়তো ভালোভাবে বোঝা না গেলেও অফ ক্যামেরাতে কিন্তু সামনাসামনি আমি বেশ সেটা বুঝতে পারছি।
রান্নাঘরের কাউন্টার টপে যদি গ্যাসের পাশে এরকম একটা র্যাক রাখা যায় তাহলে কিন্তু অনেকটা সুবিধাজনক হয় যে কোনো হাতের কাছে জিনিস গুছিয়ে রাখতে, স্পেশালি মশলার কৌটো বা এই সমস্ত যেগুলো রেগুলার বেসিসে আমরা ব্যবহার করে থাকি সেইগুলো। তবে সেই সেলফটা কিন্তু কিছুদিন অন্তর অন্তরই পরিষ্কার না করলে দেখা যায় কি সেটা তেল চিটচিটে ভাব হয়ে একেবারে কালচে হয়ে গেছে। তো আমি কিন্তু প্রতি মাসেতেই দুইবার করেই পরিষ্কার করে থাকি, তবে রমজান মাসে একদমই করতে পারিনি। তো এই মুহূর্তে কিন্তু এইভাবে আমি করে নিচ্ছি। তো এইটা কেনার পরে দুই থেকে তিনবার অলরেডি আমার এটা ওয়াশ করা হয়ে গিয়েছে, বাট সেটা অফ ক্যামেরাতে। তো সব সময় যে ক্যামেরার মাধ্যমে সব কাজটা করতে পারি এমনটা কিন্তু কখনোই সম্ভব হয় না। হয়তো হাতের মধ্যে কিছুটা সময় পেলাম, সেই সময়ে করে নিলাম। তো সেই সময়টাই আবার মনে হয় যে আবার যদি ক্যামেরাটা অন করতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে আর আলসেমি এসে যাবে। হ্যাঁ, সেই জন্যই আর কি সবসময় সব জিনিসটা ক্যামেরার মধ্যে তুলে ধরা তো সম্ভব হয় না। তো টাইলসগুলো ভালোভাবে ধোয়ার আগে ভাবলাম সবথেকে প্রথমে মশলার কৌটো এই সমস্ত র্যাকগুলোকে আগে ধুয়ে শুকাতে দিই, তাহলে যতক্ষণ ওগুলো ক্লিন করবো এগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে, তারপর খুব তাড়াতাড়ি আর কি গুছিয়ে ফেলতে পারবো। হাতে যেহেতু সময় খুবই কম আর কাজ কিন্তু অনেক বেশি, সেই জন্য একটু গুছিয়ে আর একটু বুদ্ধি করেই সংসারের কাজগুলো করার চেষ্টা করি। তো এখানে সবথেকে প্রথমে আমি যা যা মশলার কৌটো থেকে স্টার্ট করে র্যাক থেকে স্টার্ট করে যা যা প্রয়োজনীয় জিনিস আমি হাতের কাছে রেখেছিলাম সেই সমস্ত কিছুই কিন্তু আমি একেবারে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি একটা কাপড় বিছিয়ে এগুলোকে কিন্তু শুকাতে দিয়ে দেবো। তারপরে এর ওপরে একটা কাপড় ঢাকা দিয়ে দিয়ে দেবো, কারণ ওপর থেকে তো আমি ঝাড়াঝুড়ি করবো, সেই নোংরাটা কোনোভাবেই যেন এর মধ্যে না পড়ে সেই জন্য। এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেকটা কৌটোর মধ্যেই কিন্তু অল্প অল্প করে কিছু না কিছু রয়েই আছে, তো সেগুলোকে ঢেলে ঢেলে আবার ধোবো। তো সেই জন্য ভাবলাম উপর থেকে ওয়াশ করে ফেলি, কারণ কন্টেনারের ভিতরগুলো কিন্তু এমনিতেই পরিষ্কারই রয়েছে, কারণ খালি হওয়ার সাথে সাথেই যেহেতু আমি ধুয়ে ফেলি তাই সেক্ষেত্রে খুব একটা বেশি ময়লাটা হয় না। তো সেই জন্য বাইরে থেকেই আমি হালকা ফুলকা করে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে করে নিলেও কোনো সমস্যা হবে না, যেহেতু এগুলো এয়ারটাইট কন্টেনার, সেক্ষেত্রে পানি ভিতরে যাওয়ার কোনো চান্সই নেই। তো একটা সুন্দর সাজানো গোছানো রান্নাঘর কিন্তু প্রত্যেকটা গৃহিণীরই স্বপ্ন বলতে পারো। তবে সেই স্বপ্ন কিন্তু অনেক গৃহিণীরই একদম বিয়ে হওয়ার সাথে সাথেই পূর্ণতা পেয়ে যায়। আবার কিছু কিছু গৃহিণীদের সেই হ্যাঁ স্বপ্নগুলো পূরণ করতে করতেই অর্ধেক জীবন বা পুরো জীবনটাই বাকি যেটুকু জীবন থাকে সেটা কেটে যায়। তো আমার ক্ষেত্রে কিন্তু আমি অর্ধেকটা মানে বিয়ের পাঁচ ছ বছর অলরেডি আমার হয়ে গিয়েছে। তো ইদানিং খুব তাড়াতাড়ি আমার অ্যানিভার্সারি আসতে চলেছে ছয় বছরের। তো এই বছর একটু কিছু প্ল্যানিং করেছি, তো দেখা যাক ইনশাআল্লাহ কতটুকু আল্লাহ পাকের ইচ্ছা আছে না আছে। মানে আর কি একটু গেট টুগেদার মতো করার খুবই ইচ্ছা আছে, দেখা যাক কি হয় না হয়। তো একটু ভিডিওতে আসি। তো আমার এই ছয় বছর পর আমি যেহেতু এই এক বছর হলো রান্নাঘরটা মানে এই বকরা ঈদের পরেই যেহেতু রান্নাঘরটা হয়েছে, তো বকরা ঈদের পর আসলে কিন্তু এক বছর কমপ্লিট হয়ে যাবে। তো এই রান্নাঘরটা কিন্তু আমার অনেক শখ করে করা, আমি নিজে হাতে একেবারে সমস্ত কিছু মানে পছন্দসই করেই আমি রান্নাঘরটাকে বানিয়েছি। তো সেক্ষেত্রে আমার এই রান্নাঘরটা অনেক আর কি যত্নে থাকবে, কারণ আমার অনেক শখের এবং অনেক স্বপ্নের। তো নিজের যে কোনো জিনিস যখন তুমি শখ করে কিনবে দেখবে সেই জিনিসের যত্ন কিন্তু অনেকটাই আলাদা। তো আমার ক্ষেত্রেও ঠিক সেটাই। তবে এখনও কিন্তু রান্নাঘরের অনেক কাজই বাকি রয়েছে। তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তো আমাদের তো সব কিছু একসাথে করা সম্ভব হয় না, অল্প অল্প করে সম্ভব হয়। তো রান্নাঘরের কারেন্টের কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করিয়ে নেব, কারণ ইন্ডাকশানটা ফেলে রাখলে হবে না। ইন্ডাকশান চুলোটা কিন্তু ফেলে রাখলে খারাপ হয়ে যেতে পারে, যেহেতু কারেন্টের জিনিস তো সেই জন্য খুব তাড়াতাড়ি মানে খুবই তাড়াতাড়ি আর কি ইচ্ছা আছে আমি কারেন্টের কাজটা বিশেষ করে আগে করিয়ে নেব। আর রঙগুলো তো আমার হাজব্যান্ড নিজে হাতেই করবেন, হ্যাঁ তো সেই জন্য আর বা মিস্ত্রিকে দিয়ে ওগুলো করাতে লাগবে না। তো আমার হাজব্যান্ড বললো যে দেখা যাক সময় পাই, আর সেই সাথে তুমি হাতেই টাকা পয়সা জোগাড় করতে থাকো, খুব তাড়াতাড়ি করি করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো সেই সাথে অনেক কাজই বাকি রয়েছে। আর সেই সাথে রান্নাঘরের কিন্তু আরও একটা নতুন ডেকোরেট আমি করেছি, যেটা হয়তো তোমরা ছবিতে মানে টাইটেলের ছবিতে দেখেই নিয়েছো, সেটা হচ্ছে রান্নাঘরের পর্দাটা লাগিয়ে নিয়েছি। তোমরা অনেকেই আমার কিচেনটা দেখার পরে অনেক বেশি কমেন্ট করেছিলে যে নিচে তুমি আপাতত কাঠের প্লাই মানে মডুলার করে নাও, বা অনেকেই বলেছো আপাতত পর্দা লাগিয়ে নাও, দেখতে ভালো লাগবে। তো আমি সেই হিসাবে চিন্তা ভাবনা করে দেখলাম যে সত্যি পর্দা লাগিয়ে নিলেই ভালো হবে। এখন তো আর ওটা করতে পারবো না, মানে যে ওয়ার্ড্রপ যেটা বলে, তো সেই জন্য আর কি।
তো আপাতত পর্দা লাগিয়ে নেব। তো পর্দাটা লাগানোর পর, মানে আমি যেহেতু ভিডিওটা রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করার পরে এডিট করতে বসেছি, সেজন্যই তোমাদেরকে বলবো যে রান্নাঘরে পর্দাটা লাগানোর পর সত্যি কথা বলছি এতটা পরিমাণে সুন্দর লাগছিল আমার কিচেনটা, আমি নিজেই যেন চোখ জোড়া মানে চোখ আমি সরাতে পারছি না। আর সেই সাথে সাদা রঙের টাইলস যেহেতু নিচে লাগানো আছে, আর সেই সাথে ম্যাচ করে যেহেতু সাদা রঙের পর্দা লাগিয়েছি, সে কারণে আরও সুন্দরভাবে ম্যাচ হয়ে গিয়েছে আর আরও সুন্দর লাগছে। মানে তোমাদেরকে কি বলবো, তোমরা নিজেরাই কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে হ্যাঁ যে রান্নাঘরে পর্দাটা লাগানোর পর ঠিক লুকটা কেমন লাগছে বা ঠিক কতটা পরিমাণে সুন্দর লাগছে। আর সেই সাথে আমি কিন্তু টাইলসের উপর থেকে একেবারে ঘষা মাজা শুরু করে ফেলেছি। তো এমনিতে দেখে মনে হবে যে কোনো রকম কোনো নোংরা পড়েইনি, একেবারে পরিষ্কারই আছে। তবে কাছ থেকে দেখলাম তেল চিটে ভাব পড়েছে, মানে খুব বেশি না হলেও হালকা ফুলকা কিন্তু তেল চিটে চিটে ভাব পড়েইছে। যেহেতু আমার রান্নাঘরে কিচেন চিমনি নেই, তো সেক্ষেত্রে তো অবশ্যই তেল ছিটেটা চারিদিকে ছড়াবেই। তো অবশ্যই আমি ওপর থেকেই একেবারে মাজনি দিয়ে খুব ভালোভাবে যে আমি সাবানটা ব্যবহার করে থাকি, তো সেই সাবানটা প্রথমে ভাবলাম যে দেবো, তারপরে ভাবলাম যে না, একটু সার্ফ দেওয়া যাক। সার্ফটা দিলে না তেল ছিটেটা খুব তাড়াতাড়ি কেটে যায়। তো সবথেকে প্রথমে আমি সার্ফ পানি দিয়ে একটা কসবাইয়ের জালি দিয়ে খুব ভালোভাবে কিন্তু টাইলসগুলোকে একটু ঘষে নিলাম। তারপরে কিন্তু আমি একটা সুতি গেঞ্জি যে হয়, যে সুতি গেঞ্জিগুলো হয়ে থাকে, সেই সুতি গেঞ্জি দিয়ে খুব ভালোভাবে পানি দিয়ে ভালোভাবে ভিজে নিয়ে, মানে ভিজে ন্যাকড়া যাকে বলে, খুব ভালোভাবে পোঁছার পর মানে আমার নিজের ফিল হচ্ছিলো যে টাইলসগুলো যেন এই মুহূর্তে লাগানো হয়েছে, এত পরিমাণে চকচকে লাগছিল। আমার নিজেরই নিজের একটা হয় না, একটা নিজের চোখে যখন যতক্ষণ না তুমি কোনো জিনিস পরিষ্কার পরিপাটি তোমার মনে হবে, তো কারোর কাছে কি মনে হলো না হলো সেটা ম্যাটার করে না। তো সবথেকে প্রথমে নিজের চোখে জিনিসটাকে পরিষ্কার পরিপাটি করে রাখতে হবে, তাহলেই কিন্তু হ্যাঁ সেটা সবার কাছে হয়তো ভালো লাগতে পারে। তো এখানে কিন্তু এইভাবে পরিষ্কার করার পর আমি নিজেই ফিল করলাম যে টাইলসগুলো একেবারে চকচকে লাগছে। তো আমি দুইবার তিনবার খুব ভালোভাবে আর কীভাবে ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিলাম। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমেই এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছেই পৌঁছে যাবে।
উপরের টাইলসটা খুব ভালোভাবে ক্লিন করে নেওয়ার পর ঠিক সেম একই পদ্ধতিতে আমি কিন্তু কাউন্টার টপটাকেও ক্লিন করে নিচ্ছি। তো কাউন্টার টপটার গ্যাসের যে পাশটা ছিল ভাবলাম সেইটা তো ভালোভাবে পরিষ্কার করতে হবে। এই কোন কর্নারটাই কিন্তু অনেক বেশি তেল ছিটে ভাব আমার লাগছিল, তাই খুব ভালোভাবে ঘষাঘষি করে তারপরে কিন্তু ঠিক একই সেম পদ্ধতিতে ভিজে ন্যাকড়া দিয়ে আগে পুছে নিয়েছি। তারপরে কিন্তু মানে দুই থেকে তিন চারবার করে পুছতে হয়েছে। যদিও আমার মনে হচ্ছিল না, মনে হয় যেন আরও পরিষ্কার করতে থাকি, আরও পুছতে থাকি, আরও পুছতে থাকি, আমার এরকম একটা ফিল হচ্ছিলো। সেই জন্য অনেকবার করে পুছলাম। সেই সাথে গ্যাসটা যেহেতু আমি লাবাতে বা সরাতে তো কোনোভাবেই পারবো না, কারণ গ্যাসের পাইপটার সঙ্গে কিন্তু একেবারেই গ্যাসের একটা যে কাউন্টার টপে ফুটো করা আছে তার সঙ্গেই জয়েন্ট করা আছে, তাই গ্যাসটা কোনোভাবেই কোনো দিকে সরাতে পারবো না। তো যতটুকু সরিয়ে করতে পারবো ততটুকুই আর কি এদিক ওদিক করে আমি গ্যাসের পেছনটা নিচটা কিন্তু পরিষ্কার করে নিলাম। উপরের সমস্ত কাজ কমপ্লিট করে নিচেটা ভালোভাবে ঝাড়ু দিয়ে আমি পোঁছাপুছি সেরে ফেলেছি, মানে অর্থাৎ নিচের যে টাইলসটা ফ্লোরটা, তো সেটা আর ক্যামেরাতে অন দেখালাম না, কেন বলো তো, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। যদি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা আরও বেশি লম্বা হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে না থাক। তো এবারে কিন্তু যা যা নিচে আমি রেখেছিলাম সেগুলোকে আর কি যে যার জায়গা মতো রেখে দেওয়ার পালা। তো ভাবলাম একই হাতে যে কন্টেনারগুলো একেবারেই খালি ছিল তো সেগুলো একটু ভরে নেওয়া যাক, কারণ ভরা ভরা জিনিস দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? তো রান্নাঘরে যখন প্রতিটা কৌটো ভরা থাকে তখন কিন্তু আমাদের মনের মধ্যে একটা অন্য লেভেলের দেখবে প্রশান্তি কাজ করে। তো সবসময় তো সেটা সম্ভব হয় না, অবশ্যই খালি তো হবেই, আর খালি না হলে ভর্তি করার সুযোগটা আবার আমরা কোথা থেকে পাবো? হ্যাঁ, তো ভর্তি মানে খালি হবে আবার ভরতে হবে, তো এইভাবেই জীবন চলছে আর কি। তো যেগুলো খালি ছিল সেগুলোকে ভরে নিলাম অল্প কিছু, তারপর যে যার জায়গা মতো সে যে যার জিনিসগুলো রেখে দিলাম। তবে অবশ্যই এগুলোকে খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে গিয়েছিল, তারপরও এগুলোকে শুকনো কাপড় দিয়ে আমি খুব ভালোভাবে একবার পুছে নিয়েছি, তারপরে কিন্তু আরও বেশি এগুলো ঝকঝক করছিল। তো আরেকটা জিনিস তোমাদেরকে বলি যে তেলের দুটো জার আমি ইউজ করছিলাম, মানে কিনেছিলাম যে তেলের জার দুটো, তার মধ্যে একটা অলরেডি আমি ফাটিয়ে ফেলেছি, আমার হাত থেকে না পড়ে গেছে। আসলে তেল তেল জিনিস না, হাতের মধ্যে তেল ছিল আর ধরতে গিয়েছি আর হাত থেকে ছেড়ে নিচে পড়ে গিয়েছে, তার মধ্যে একটা কিন্তু ফেটে গিয়েছে। তো ভাবলাম একটা ফেটে গিয়েছে আর একটা রাখলে দেখতে ভালো লাগবে না, সেই জন্য আমি দুটোই সরিয়ে দিয়েছি, আর দুটো এখানে যে নর্মাল যে তেলের বোতল হয় সেটাই আমি রাখলাম। দেখলাম খুব খারাপ লাগছে না, ঠিকঠাক আছে, অসুবিধে নেই।
তো খুব তাড়াতাড়ি কিন্তু আমার রান্নাঘরটাকে নতুনভাবে ডেকোরেট করব নতুন নতুন জিনিস দিয়ে। তো সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, অর্থাৎ আমার ভিডিও দেখতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা আমার শর্ট ভিডিও দেখতে পছন্দ করো, অর্থাৎ অনেকেই বলো যে দিদি তুমি শর্ট ভিডিও কেন দিচ্ছ না, তুমি শর্ট ভিডিও আপলোড করো। তো শর্ট ভিডিওর জন্য কিন্তু আমি আলাদা একটা চ্যানেল অবশ্যই ওপেন করেছি, কারণ একই চ্যানেলের মধ্যে শর্ট এবং লং দুই রকমের ভিডিও আপলোড করলে কিন্তু ভিডিও রিচ কমে যায়, আমি এটা শুনেছি। সেই জন্য কিন্তু আমি শর্ট ভিডিওটা একটা আলাদা চ্যানেলে আপলোড দিচ্ছি, আর সেটার চ্যানেলের নাম হচ্ছে আমাইরা মম লাইফস্টাইল, যেটার লিঙ্ক কিন্তু অলরেডি আমি কমিউনিটির মাধ্যমে অনেকের মাঝেই পৌঁছে দিয়েছি। তবে যারা এখনও পর্যন্ত দেখোনি আমার কমিউনিটিটা চেক করে নিতে পারো, দেখবে ওখানেই কিন্তু তোমরা সেই চ্যানেল এবং সেই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। তো ফাইনালি সমস্ত কিছু গুছিয়ে ফেলার পর, পর্দাটা কিন্তু লাগিয়ে নেওয়ার পর এবারে ফাইনাল লুকটা তোমরা একবার দেখো আমার কিচেনের। তো পর্দাটা লাগানোর পর তোমরা নিজেরাই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে আমার রান্নাঘরটা। যদিও এখনও রান্নাঘরে অনেক ডেকোরেট করতে বাকি আছে, তবে এখন যতটুকু আছে যা আছে আলহামদুলিল্লাহ আমি তাতেই সন্তুষ্ট, কারণ আমি বরাবরই অল্পে সন্তুষ্ট থাকাই একজন মানুষ। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে রান্নাঘরটা ডিপ ক্লিন আর সেই সাথে পর্দাটা লাগানোর পর কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।